আসসালামু আলাইকুম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা 2024-25 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ ভর্তির যে আবেদন, তো সেটি যারা করতে পারো নাই, তো তাদের কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নেই। তো তোমাদের যে অনার্স প্রথম বর্ষের ভর্তির আবেদন, তো সেটি কিন্তু সময় বৃদ্ধি করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো চলো সেই নোটিশটির পিডিএফ দেখে নেই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো নোটিশটি প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 16/4/2025। তো নোটিশে বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষ প্রথম বর্ষ সম্মান ভর্তি কার্যক্রম অনলাইন প্রাথমিক আবেদন সময় বৃদ্ধি সম্পর্কে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রম অনলাইন প্রাথমিক আবেদন 25শে এপ্রিল 2025 রাত 12টা পর্যন্ত সময় বৃদ্ধি করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয় ওয়েবসাইট, এখানে যে ওয়েবসাইট রয়েছে সে ওয়েবসাইটে ঢুকে আগ্রহী প্রার্থী আবেদন করতে পারবেন। তো তোমাদের যে আবেদন ফি, তো সেটি কিন্তু 700 টাকা তোমাকে যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো অবশ্য তোমরা কিন্তু 25 তারিখে যেহেতু আবেদন শেষ, তোমরা 27 তারিখ পর্যন্ত আবেদনের যে ফি, তো সেটি কিন্তু প্রদান করতে পারবে। তো 2024-25 শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রম অনলাইন আবেদন নিম্ন সময়সূচি অনুযায়ী সম্পূর্ণ করতে হবে। তো অনলাইন আবেদন পূরণ এবং প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের সর্বশেষ তারিখ হচ্ছে 25/4/2025। তো তোমাদের যে ভর্তি ফি, তো সেটি কবে পেমেন্ট করতে হবে? তো আবেদনকারী প্রাথমিক আবেদন ফি 700 টাকা অফেরতযোগ্য। তুমি যে কোনো কম্পিউটার দোকানে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, যদি তুমি যে কলেজে আবেদন করবে মোবাইল ব্যাংকিং থাকে, তাহলে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবে। যদি না থাকে তাহলে কিন্তু সরাসরি গিয়ে তোমাকে টাকাটি পেমেন্ট করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী কিন্তু এখানে খ এবং ঘ যে দুইটি অপশন রয়েছে, তো এটি কিন্তু কলেজ কর্তৃপক্ষ করবে, এটি তোমাদের দেখা দরকার নাই।